কতদিন লাগবো মিয়া তোমারে আর কত সময় দিব? তুমি আমার বাসাটা ছেড়ে চলে যাবা, কোনো জিনিসপত্র তুমি হাত রাখবা না। ধীরেন, এই ধীরেন, ধীরেন বাসায় আছো?
নমস্কার কাকা।
তুমি তিন মাসের বাসা ভাড়া আমার দিতে পারো নাই।
কাকা আর কটা দিন সময় দেন কাকা, সামনে পূজা, আতে মেলা কামাইব।
না, আর তোমার সময় দেওয়া যাবে না। তুমি আমার বাসা ভাড়াটা না দিতে পারলে তোমার বাসার যে জিনিসপত্রগুলো আছে এই জিনিসপত্রগুলোতে তুমি আর হাত দিবা না, তুমি আমার বাসাটা ছেড়ে চলে যাবা।
বেলা তো হয়ে গেল, বাক্সটা নিয়ে আসো।
নেন। একটা কথা ছিল।
আমারে কথা কইতে তোমার ডর কি?
না মানে তো রোজিনা ভাবি আসিল না, হ্যাঁ যে বাড়িতে কাম করে তার পাশের বাড়িতে একজনের খুঁজতেছে, তো আমি যদি।
আমি এখনো মরি নাই যে তোমার মানুষের বাড়িতে কাম করতে হইব।
আচ্ছা, আর একটা কথা কনের আসিল।
আমি জানি সামনে পূজা, ঘরে বাজার সদাই নেই, কাম শেষ কইরা দোকানে এসো।
বাড়িতে বাবারে টাকা পাঠাইতে হইব, এইটা মাথায় রাইখেন।
আমার জুতাটা পালিশ করে দাও তো।
দেখতেছেন মামা কাম করতেছি, এর মধ্যে এনে দিলেন পাউডার তুইলা।
পা তুলে দিছি তো কি হয়েছে? এখন কি তোর আমার সালাম করন লাগবো?
দেখতে তো ভদ্র মানুষ মনে হয়, আচার ব্যাপারে মনে অভদ্র মানুষের মতো কেন?
শালা চামারের বাচ্চা চামারের সাহস দেখ, পালিশ করে দে, এখন পালিশ করে দে।
যা করলাম না, করলাম না আপনার কাম। করবেন কি আপনি? পারবেন তো খালি আমগোর মতো গরিব মানুষের লোকেই। মুসি বলে কি আমরা মানুষ না নাকি?
করাই দে মানে তোর দিয়া কাম বহুত আছে।
যান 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 যান, করলাম না আপনার কাম। কত দেখলাম আপনার মতো এরকম বড় লোক আইতে, বড় লোক গিরি দেয় আইতে, এরকম বড় লোক আমরা পকেটে লয়ে ঘুরি। দিন শেষে তো আম দিন শেষে তো আমগোর কাছেই আহেন জুতা চক চক করাইতে, আবার আমগোর লোকই বড় লোকই দেখায় আইছে।
ও বউ আইছো, খারাপ খারাপ, গেঞ্জিটা বদলা এই লই। শাড়িটা কিন্তু সুন্দরই আছে, তোমারে কিন্তু ফাইন লাগবো বউ।
এটার দাম কত?
এটা হলো পঁচিশশো। দাম রেস্ট পেরা লইতাছো কে? তোমার পছন্দ হয়েছে কিনা এটা কও।
না নিমু না, থাক।
না কিছু কিনবো না। ওই তো ফুচকা, ফুচকা খামু, চলেন না ফুচকা খাই।
ফুচকা খাইবা?
হ্যাঁ ফুচকা খামু।
চলো তোমার হলে ফুচকা খাওয়াই নাও, ফুচকা নাও, আমি এটা খাওয়াই দেই।
না না আমি খাইতেছি।
আরে কেউ দেখবো না, হা করো। দাঁড়াও আমিও নিতেছি একটা। হ্যাঁ লও, এটা লও। হুম হুম মজা, হুম মজা, তাড়াতাড়ি খায়া শেষ কর।
এ ভাতিজা শোনো শোনো।
আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তোমার বাবা কি কাজটা কি সঠিক করতেছে?
কি করছে বাবা?
গত দুই মাস যাবত তোমার বাবা আমাকে দেখে শুধু পালায় বেড়াইতেছে, এদিকে ধীরেনও তিন মাসের বাসা ভাড়া দিচ্ছে না।
কি কোন কাকা, কয়েকদিন আগে তো দেখলাম ধীরেন মহাজনের কাছ থেকে বাসা ভাড়ার জন্য সুদে টাকা নিল।
হারামজাদা এই কাজটা করতে পারলো
ধীরেনকে বাসা থেকে বের করে দেন,
কেন? কারণটা কি?
বাসা ভাড়া দিতে পারছে না আঙ্কেল।
তোমাদের কাছে তো দুই মাসের বাসা ভাড়া পাই।
ঠিক ঠিক আছে, সালাম আঙ্কেল।
বাবারে টাকা পাঠাইছেন?
হ পাঠাইছি। আচ্ছা বউ, তুমি আমার লাগে অনেক কষ্টে আছো তাই না?
এমন কথা কন কেন, আমি আপনার লাগে অনেক সুখে আছি।
আমি তো তোমারে ঠিক মতো কিছু দিতেই পারি না,
আমি কি কিছু চাইছি? আমার শুধু আপনি হইলেই চলবো।
কিন্তু বউ তুমি গতকালকে কেন শাড়িটা কিনো নাই এটা কিন্তু আমি বুঝছি।
মন খারাপ কইরেন না, এবার কিনি নাই তো কি হইছে, আগামীবার কিনবো। আপনিও তো কিছু লইলেন না।
আমার কথা বাদ দেও।
এই ধীরেন,
যে কাকা,
যে কাকা, কাকা
এটা কি?
কাকা দুই মাসের বাড়ি ভাড়া কাকা, সামনে মাসে পুরোটা শোধ করে দিব।
রাখো রাখো টাকাটা রাখো। সামনে না তোমাদের বড় পুজো, তোমরা পুজোটা করো, ভালো করে কাম কাজ করে আমার টাকাটা পরের মাসে দিয়ে দিও।
কিন্তু কাকা, যে কাকা,
যে কাকা, আশীর্বাদ করেন।
আর যেখান থেকে টাকাটা নিয়ে আসছো কাল যেয়ে ওইখানে টাকাটা দিয়ে আসবে। তুমি যা করছো কাজটা তুমি ভালো করো নাই। আমি কি চামার বাজারে গিয়ে তোমার চাচির জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসছি।
আচ্ছা,
আর দীপালি তো আমার মেয়ের মতোই, আমি আমার মেয়ের জন্য একটা গিফট নিয়ে আসছি।
এটার কি দরকার ছিল কাকা? কাকা
দাঁড়াও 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 দাঁড়াও, পুজোটা ভালো করে করো, কামকাজও ভালো করে করো, আর আগামী মাসে আমার টাকাটা তুমি দিয়ে দিবে আমাকে, ঠিক আছে?
যে কাকা, আশীর্বাদ করেন।